এই গ্রামে চার ভাই মিলে এক অপরূপ সুন্দরী মেয়েকে বিয়ে করে, আর মেয়েটিও তার রূপ, ধৈর্য, ভালোবাসা আর চতুরতার মাধ্যমে সবাইকে খুশি রাখত। এরপর যখন পঞ্চম ভাই শহর থেকে পড়াশোনা শেষে গ্রামে ফিরে আসে, তখন তাকেও বলা হয় যে সে যেন সেই মেয়েটিকেই বিয়ে করে নেয়। কিন্তু পঞ্চম ভাই বিয়ে করতে রাজি হয় না। আর পঞ্চম ভাই বিয়ে করবে না শুনে মেয়েটি তার ক্ষোভের আগুনে জ্বলে ওঠে। এরপর মেয়েটি পঞ্চম ভাইকে পটানোর জন্য যা যা করে তা আপনার ধারণার বাইরে। কিন্তু মেয়েটির এই সবকিছু কি শুধুমাত্র চাহিদা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো ভয়ঙ্কর রহস্য? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। কাহিনীর শুরুতে আমরা দেখি পাঁচ ভাইয়ের মধ্যে সবচেয়ে বড় ভাই যোগীকে, যে বারান্দায় বসে ধ্যান করার চেষ্টা করছেন, কিন্তু ঘরের ভেতর থেকে ভেসে আসা কিছু রোমান্টিক শব্দ বারবার তার ধ্যান ভেঙে দিচ্ছে। ঘরের ভেতরে আছেন যোগীর ছোট ভাই বালি আর তাদের চার ভাইয়ের স্ত্রী ভূমি। এই ভূমি কিন্তু সাধারণ কোনো মেয়ে নন, সে যোগী সহ তার চার ভাইয়েরই স্ত্রী। এই অদ্ভুত পারিবারিক বন্ধনে আরেকটি গুরুত্বপূর্ণ সদস্য হল আইশু, ভূমি এবং তার চার স্বামীর একমাত্র ছেলে। পরদিন সকালে ভূমি মাটিতে একা একা শুয়ে কিছু একটা ভাবছে। সে গভীর কোনো চিন্তায় বিভোর হয়ে রয়েছে। ঠিক সেই মুহূর্তে আমাদের নিয়ে যাওয়া হয় অতীতে। সেখানে আমরা দেখি ভূমি দাঁড়িয়ে কান্না করছে আর ক্ষেতের ভেতরে তার বাবার নিথর মরাদেহ পড়ে আছে। এরপর কাহিনী আবার বর্তমানে চলে আসে। এরপর ভূমি সেখান থেকে উঠে ফেরার পথে তার সাথে একটা প্রতিবেশীর দেখা হয়। প্রতিবেশী তখন ভূমিকে বলে, শুনলাম চার ভাইয়ের মধ্যে নাকি আবার ভূমিকে নিয়ে ঝামেলা হয়েছে। যার উত্তরে ভূমি তখন বলে, আমি খুব ভাগ্যবান যে আমি চার জনেরই ভালোবাসা পাচ্ছি, আর খুব শীঘ্রই শহর থেকে আরো একজন আসছে। এরপর আমি চারজন নয়, পাঁচজনের ভালোবাসা পাবো। অন্যদিকে বাড়িতে চলছে জোরদার প্রস্তুতি। যোগী এবং তার তিন ভাই মিলে বাড়ি সাজাচ্ছেন, কারণ আজ শহর থেকে বাড়ি ফিরছে তাদের ছোট ভাই। এরপর পণ্ডিত মশাই ঘোষণা করলেন যে নিয়ম অনুযায়ী আজ ছোট ভাইয়ের সাথে ভূমির বিয়ে দেওয়া হবে। অন্যদিকে ভূমিও তখন বিয়ের সাজে সাজতে শুরু করে। ঠিক সেই মুহূর্তে দূর থেকে একটা গাড়ি এসে তাদের বাড়ির সামনে থামল, আর গাড়ি থেকে নেমে এলেন যোগীর ছোট ভাই ঝিনু। এরপর ঝিনুর সাথে প্রথম দেখা হয় তার ভাই নন্দুর। ঝিনু তার ভাইকে জিজ্ঞাসা করে যে বাড়ির সবাই কেমন আছে, বৌদি কেমন আছেন। তখন নন্দু হেসে বলে, আরে এবার তো বৌদি বলা বন্ধ কর, এবার সে তো তোর স্ত্রী হতে চলেছে। এই কথা শুনেই ঝিনুর মুখ কালো হয়ে যায়। এরপর সে নন্দুকে বলে, ভাইয়া আমি এই বিয়ে করতে পারবো না। আর এই কথাটা পেছনে দাঁড়িয়ে থাকা যোগী শুনে ফেলে এবং তিনি রেগে গিয়ে বলেন, এটা আমাদের বংশের নিয়ম, এই নিয়মের কারণেই আমরা চার ভাই মিলে এক মেয়েকে বিয়ে করেছি। কিন্তু তবুও ঝিনু বলে, আমি এমন কোনো মেয়েকে বিয়ে করতে চাই না। এবার ভূমি মুখ খোলে এবং সে যোগীকে বলে, আপনার ভাই যদি আমাকে বিয়ে করতে না চান তবে সেটা তার ইচ্ছে। এই বলে সে চুপ করে যায়। এরপর সেখান থেকে বাকিরা চলে গেলে ঝিনু ভূমির কাছে ক্ষমা চায়, যার উত্তরে ভূমি কিছু বলে না, শুধু একটা রহস্যময় হাসি দিয়ে চলে গেল। একটু পরে যখন সবাই মিলে খেতে বসেছে তখন হঠাৎ যোগী চিৎকার করে উঠলেন, অমঙ্গল, অমঙ্গল ঘটে গেছে আমাদের বাড়িতে। এটা শুনেই সবাই দৌড়ে ঠাকুর ঘরে গেল এবং সেখানে যে সবাই দেখল যে ঠাকুরের মূর্তিতে ফাটল। এটা দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। ঠাকুরের মূর্তিতে ফাটল দেখে সবাই ভয় পেয়ে যায়। তারা ভাবতে শুরু করে ঝিনু যে ভূমিকে বিয়ে করতে অস্বীকার করেছে তাই হয়তো ভগবান তাদের উপর ক্রুদ্ধ হয়েছেন। এরপর যোগী ঝিনুকে বলে, এসব তোর অবাধ্যতার কারণেই হচ্ছে, তোর ভূমিকে বিয়ে না করার ফল ভোগ করছি আমরা সবাই। ঝিনু তখন রেগে গিয়ে বলে, আমি কাল সকালে এই বাড়ি ছেড়ে চলে যাব, তবু বৌদিকে বিয়ে করব না। এরপর একটা নির্জন কোনার মাগ করে বসে আছে ঝিনু। তখন হঠাৎ সেখানে ভূমি এসে হাজির হয়, যার হাতে আছে রসালো আম।
এরপর ভূমি ঝিনুকে বলে, খেয়ে নাও। এরপর ঝিনু আম নিতে নিতে ভূমিকে বলে, আমি একজনকে ভালোবাসি, ও আমার শহরের বান্ধবী। ঝিনু আম খেতে শুরু করলে তার মুখে আমের রস লেগে যায়। এটা দেখে ভূমি বলে যে তোমার ভাইয়েরা কেউই আম ঠিকমতো খেতে জানে না। এই বলে ভূমি ঝিনুর কাছে এগিয়ে আসে এবং ঝিনুর ঠোঁট হাত দিয়ে মুছে সেটা নিজের মুখে নিয়ে নেয়। এরপর ঝিনু ভূমিকে প্রশ্ন করে যে বৌদি, আপনার অদ্ভুত লাগে না চারজন স্বামীর সাথে সংসার করতে? যার উত্তরে ভূমি শান্ত কণ্ঠে বলে, আমি তো গ্রামের মেয়ে, আমি তো শহরের মেয়েদের মতন এত গভীরভাবে ভাবতে পারি না। আর আমাকে নিয়ে তোমার ভাইদের ভেতর কোনো অসুবিধা নেই, আমি তোমার ভাইদের অনেক খুশিই রাখি। এদিকে ঝিনুর মুখ দেখে বোঝা যাচ্ছে যে সে আস্তে আস্তে ভূমির প্রতি আকৃষ্ট হয়ে পড়ছে। ভূমি আবার বলে, আমার ভাগ্যটাই খারাপ, কারণ আপনার সাথে আমার বিয়ে হলো না। এই বলে সে উঠে সেখান থেকে চলে যায়। আর ঝিনু এক দৃষ্টে তাকিয়ে থাকে ভূমির পিছনে। পরের পার্টের জন্য কমেন্ট করুন।